হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি লাইভ নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেবহাটা থেকে, তো আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো কিভাবে দেবহাটা থেকে বটতলা যেতে হয়, এই রুটটা আপনাদেরকে বটতলা যেতে হয়, এই রুটটা আপনাদেরকে আজকে দেখাবো আমরা। তো আমাদের সাথে থাকুন। অন্য দৌড়াই গেছে, আল্লাহ, সাবধানে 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 দেখে শুনে চলেন।
চাচি কোনো ক্ষতি হয়নি তো?
মনোরম পরিবেশ, রাস্তাগুলো অনেক সুন্দর, মানে পর্যটন কেন্দ্রে রোড গুলো অনেক সুন্দর করেছে, কিন্তু যে বিশ্ব রোডটি আছে, বিশ্ব রোডটি অনেক অনেক খারাপ রাস্তাটি, কিন্তু ভিতরে যে রাস্তাটি আছে রাস্তাটি অনেক ভালো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে পাবেন কিভাবে কোন রুটে আমরা যাচ্ছি, তো আপনাদেরকে আমরা দেখাবো। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। আপনারা সেই কৌতূহল মাখা যে জায়গাটি, সেই বিখ্যাত বটগাছ, এশিয়া মহাদেশের ভিতরে সব থেকে বড় বটগাছ, আমাদের সাতক্ষীরা জেলার অন্তর্গত দেবহাটা বটগাছ, যেটি এশিয়ার ভিতরে সব থেকে বড় বটগাছ। তো আপনাদেরকে আজকে আমরা দেখাতে চলেছি কোন রুটে কিভাবে যেতে হয়, এই রুটটি দেখে রাখুন। রাস্তাটা অনেক ভালো, অনেক পরিপাটি, অনেক সুন্দর রাস্তা।
অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও, নতুন ব্লগ পেতে আপনাদের সমস্যা না হয়। তো দেখুন রোডটা কত সুন্দর, মনোরম পরিবেশে, একদম কোনো জায়গায় ভাঙা চূড়া কোনো কিছু নেই। কিন্তু বিশ্ব রোড কিন্তু অনেক খারাপ। গ্রামের রাস্তা যে এত সুন্দর হয় বাংলাদেশে আসলে খুবই কম দেখা যায়। আপনার না দেখলে অবশ্যই বিশ্বাস করবেন না। এই দেখেন, আপনারা দেখেন পারিপার্শ্বিক একদম হাইওয়ে রোডের মতো করেছে। আপনারা অবশ্যই জানাবেন যে রোডটি আসলে কি যাতায়াত করার জন্য কি উপযোগী কিনা, আপনারা অবশ্যই জানাবেন, কমেন্টে অবশ্যই করবেন। আপনাদেরকে অবশ্যই আমরা দেখাবো যে Satkhira জেলার যে বিখ্যাত বটগাছ, এশিয়া মহাদেশের উপর সব থেকে বড় যে বটগাছটি আছে, আজকে আপনাদেরকে আমরা অবশ্যই এটা দেখাবো। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর মাত্র 1.5 কিলো মতো বাকি আছে, 1.5 কিলো পথ গেলেই আমরা আপনাদেরকে সেই বিখ্যাত বটগাছটি দেখাতে পারবো। অবশ্যই যারা যারা দেখেননি বা দূর থেকে যারা আমাদের ভিডিও অবশ্যই দেখতেছেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন, তাহলে আপনারাও আমাদের সাথে সঙ্গে সঙ্গে দেখতে পারবেন সেই বিখ্যাত বটগাছটি। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও পেতে আপনাদেরকে সবার আগে আমাদের ভিডিওটি পৌঁছে যায় আপনাদের কাছে। আর এখন আমার যে গাড়ি চালাচ্ছে আমাদের মোবাইল সত্যি বড় ভাই সাংবাদিক, সে হচ্ছে আমাদের Satkhira জেলার নলতা রেডিও FM, সেখানে সাংবাদিকতা করে। পাশাপাশি সে প্রাকৃতিক এবং পারিপার্শ্বিক গ্রাম অঞ্চলে যেসব নতুন কোনো পদক্ষেপ বা নতুন কোনো সমস্যা হলে সে সচরাচর সবখানেই ছুটে চলে যায়।
রাস্তাটি অনেক সুন্দর, হাইওয়ে রোডের থেকে ভালো। সাতক্ষীরা থেকে কালীগঞ্জ রোডের যে অবস্থা তার থেকে হাজার গুণে রোড অনেক, কোথাও ভাঙাচোরা কোনো কিছু পাবেন না, একদম ফার্স্ট ক্লাস, যেটা বলে ফার্স্ট ক্লাস রোড এটা। আঁকা বাঁকা মোড়, আঁকা বাঁকা রাস্তা, কত সুন্দর, একদম সেম যেন সেই সিলেট, জাফলং, রাঙামাটি, খাগড়াছড়ি রোডটা যেরকম আঁকা বাঁকা পাহাড় ঘেঁষে যে রোডগুলো চলে গেছে সেম ওই রকমই। আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি, হাফ কিলো নাই, সামান্য একটু পরে আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি সেই বিখ্যাত বটগাছ, ঐতিহাসিক বাংলাদেশের সর্ববৃহৎ যে বটগাছটি আছে, তো আমরা প্রায় চলে এসেছি। এই যে রাস্তা, একটু ঝাঁকি লাগছে। এই যে বিখ্যাত বটগাছ আমরা চলে এসেছি আপনাদের মাঝে। এখন গাড়ি হ্যাঁ ভিডিও করবো আমরা। হ্যাঁ ভিউয়ার্স, এই সেই বিখ্যাত বটগাছ আপনাদের মাঝে আমি নিয়ে চলে এসেছি। সেই বিখ্যাত বটগাছ দেবহাটা থানার অন্তর্গত। আপনাদেরকে আমি চারপাশ পুরোটা ঘুরে দেখাবো। এটি সেই হচ্ছে এশিয়া মহাদেশের ভিতর সব থেকে বড় বটগাছটি। অন্ধকার লাগছে কিনা আপনারা অবশ্যই জানাবেন, দেখতে পাচ্ছেন কিনা লাইভে অবশ্যই আপনারা জানাবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি, পুরোটা ঘুরে দেখাবো, এর চারপাশটা ঘুরে দেখাবো, এর আশপাশ দিয়ে যা আছে আপনাদেরকে দেখাবো। তো এটার মূল শাখাটা কোথায় এই বটগাছটির, এটা দেখেন আগে দূর থেকে আপনাদেরকে অনেক দূর থেকে দেখাচ্ছি এটা। আগে দেখুন এর বিস্তৃত কতটুকু, তারপরে আমি ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে মূল যে গাছটি সেখান থেকে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে সেটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক।
মূল শাখা যে মূল গাছটি, সেটি আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে বাংলাদেশের সব থেকে বৃহৎ বড় বট গাছ এবং এশিয়া মহাদেশের ভিতর সব থেকে বড় বট গাছ। এর মূল যে গাছটি, মানে যেখান থেকে গাছটি মূলত শুরু হয়েছে, সেটা আপনাদেরকে এখন দেখাবো। এই যে, আসসালামু আলাইকুম ভাই, কি ব্যাপার আপনারা উপরে বসে আছেন? আমি তো ভয় পাইছি, কি রে। এই যে সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা অবশ্যই দেখবেন এই যে বটগাছটি, এইখান থেকে তার মূল বিস্তৃত শুরু হয়েছে নিচ থেকে, দেখুন। তারপর আস্তে আস্তে এটার থেকে এই যে আশেপাশের যেগুলো আছে, এই যে এই যে এটা দেখতেছেন, এগুলো কিন্তু পরবর্তীতে যে এই যে শেকড়, এই যে উপর থেকে যে ঝুল দেখতেছেন, এগুলো মাটিতে পড়ে তারপর আস্তে আস্তে এখান থেকে আবার একটি গাছে পরিণত হয়েছে। তারপর আস্তে আস্তে এই পুরো জায়গাটা কাভার করে ফেলছে এই গাছটি। আমরা এই পাশটা একটু যাই, দেখুন এখানে সুন্দর, এগুলো কিন্তু শেকড়, এগুলো কিন্তু গাছ না, আলাদা কোনো গাছ না। ওটা শেকড় থেকে আবার ওই ডাল যেটা উপর থেকে আসছে, দেখেন উপর থেকে একটা ডাল এসে এই গাছের সাথে সংযুক্ত হয়ে যে শেকড়গুলো উপর থেকে যেগুলো পড়ছে, সেখান থেকে এই গাছটি উৎপন্ন হয়েছে। দেখুন আপনাদেরকে আমি দেখাই, অবশ্যই আপনারা অবশ্যই দেখবেন যে গাছটি বিস্তৃত কত বড়, যা এশিয়া মহাদেশের ভিতরে, বাংলাদেশ, এশিয়াভুক্ত যে দেশগুলো আছে সেই সব দেশের ভিতরে এই বট গাছটি কিন্তু সব থেকে বড়, যেটি অবস্থিত সাতক্ষীরা জেলা দেবহাটা থানা থেকে, দেবহাটা থানা থেকে মানে মোট থেকে 3-4 কিলো ভিতরে। ডালপালাগুলো দেখেন সবখানে বিস্তৃত, একবারে মাটি ছুঁয়ে গিয়েছে। আপনারা অবশ্যই জানাবেন দেখতে পাচ্ছেন কিনা, অবশ্যই কমেন্টে বলবেন। এই দেখুন, এটি হচ্ছে কিন্তু আরেকটি শেকড় গাছ থেকে, গাছ কিন্তু মূলত ওই যে রেখে আসছে এখানে, এটা হচ্ছে গাছ। আর এইগুলা কিন্তু শেকড় থেকে উদ্বৃত্ত যে শেকড়, এই যে যেগুলো দেখতেছেন, এই যে ছোট ছোট ডালপালা, এই ইয়াগুলা শেকড় জাতি কি বলে এটা আল্লাহ জানে। তো এইটা যখন আস্তে আস্তে বড় হয়ে হয়ে নিচে যখন পড়ে, নিচে থেকে আবার এই গাছটি থেকে, এই শেকড়টি থেকে আবার নতুন করে একটি গাছ জন্ম নেয়। এইগুলো এইভাবেই বিস্তৃত সারা জায়গায় ছড়িয়ে গিয়েছে।
মূলত গাছটা কিন্তু ওই দিকে, ওইখানে হচ্ছে মূলত গাছ যেখানে রেখে আসছে। আর এইগুলা হচ্ছে তার শাখা প্রশাখা থেকে, শিকড় থেকে আবার নতুন করে গাছ জন্মিয়ে যেগুলা আবার একটা বড় একটি বট গাছে পরিণত হয়েছে। আপনাদেরকে আমি পুরো পাশটা দেখাই, আবার ওই সাইড থেকে আমরা ঘুরে দেখাবো আপনাদেরকে, অবশ্যই আপনারা দেখবেন। আমি চারপাশ দিয়ে দেখানোর চেষ্টা করতেছি যেভাবে আপনাদের দেখতে সুবিধা হয় বা গাছটির বিস্তৃত বুঝতে সুবিধা হয়। দেখুন বট গাছটি এখান থেকে সুন্দর ভিউ পাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে বট গাছটি। এটি হচ্ছে এশিয়া মহাদেশের ভিতরে সব থেকে বড় বট গাছ। এখানে প্রতিনিয়ত প্রত্যেক দিন প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে, দেশের দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে দেখার জন্য, এই গাছটি দেখার জন্য। এই ঐতিহাসিক এই পুরাতন এই যে বটগাছটি আছে, বটগাছটি দেখার জন্য। এতটাই এর যে বিস্তৃত, কিছু না হলে কমপক্ষে 10 বিঘা জমির উপরে এই বটগাছটি আছে, কমপক্ষে 10 বিঘা। আমি জানি না সঠিক বলতে পারবো না, তারপর আমার মনে হচ্ছে, আমার আইডিয়া থেকে আমি যতটুকু মনে হচ্ছে যে এটি সর্বনিম্ন 5 থেকে 5-এর উপরে 10 বিঘা জায়গা নিয়ে এই বটগাছটি বিস্তৃত। আপনাদেরকে আজকে উপরের দিকে দেখাবো একটু, জাস্ট মিনিট, উপরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাবো। এই যে হচ্ছে এটা দেখুন উপরের পরিবেশ, ইয়া সুন্দর, মাই গড, আল্লাহ।